আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আমি আপনাদের মাঝে একটি নতুন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। সে বিষয়টি হলো আশেক মাসুকের দিদার লাভের মাস কোনটি, আশেক মাসুকের সাক্ষাতের সময় কখন, আশেক মাসুকের দিদার কখন করতে হয়, আশেক মাসুকের সাথে সাক্ষাৎ কখন করতে হয় বা কোন সময় করলে এটার ফল ভালো হয় বা কামিয়াবি হয়, সে বিষয়ে কিছু আলোচনা। আসুন, শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলটি এটা একটা নতুন চ্যানেল। আমি আগে তরিকত নিয়ে কথা বলতাম, এই চ্যানেলটি স্থগিত হয়ে গেছে। আপনারা যদি আমার প্রতিনিয়ত আলোচনা শুনতে চান, চ্যানেলটি একটু তরিকতের সাথে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ভিডিওটি আলোচনাটি আপনার কাছে আগে চলে যায়, আপনাকে পেয়ে শুনতে পারেন। তো আশেক অর্থাৎ দেওয়ানা, মাসুক ভালোবাসার পাত্র। এখন কোন সময় কখন করতে হয়, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। যাক, কোনো আশ্চর্যজনিত কোনো ঘটনা, আশ্চর্যজনিত কোনো বিষয় যখন সামনে আসে, অসম্বিত কোনো বিষয়, তাজ্জব কোনো বিষয়, তখন সুবহানাল্লাহ বলতে হয়। এজন্য আল্লাহ তাআলা নিজে হচ্ছেন আশেক আর নবী হচ্ছেন মাসুক, স্বয়ং প্রভু তার বন্ধুর প্রেমে দিওয়ানা। সে প্রেক্ষিতে আল্লাহ তাআলা আশেক হিসেবে তার হাবিবকে দিদারের জন্য, সাক্ষাতের জন্য মেরাজ দিয়েছিলেন, মেরাজ গমন করেছিলেন। আপনারা জানেন এটা রজবের চাঁদ, আর রজবের চাঁদে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে মেরাজ করিয়েছিলেন, সাক্ষাৎ লাভ করেছিলেন। হ্যাঁ, আশেক মাসুকের তখন দিদার হয়েছিল। আল্লাহ তাআলা বলতেন সুবহান, অর্থাৎ মেরাজটা বা সাক্ষাৎটা, আশেক মাসুকের যে একটা দিদার তখন যে হয়েছিল, এটা একটা আশ্চর্যজনিত বিষয়, হ্যাঁ, আশ্চর্যজনক একটা বিষয়। সেজন্য আল্লাহ নিজে বলছেন সুবহান আল্লাহ আসরা, সুবহান আল্লাহ। আল্লাহ নিজে বলছেন যে আমার বন্ধুর সাথে যে আমার মিলন, বন্ধুর সাথে যে বন্ধুর দিদার হয়েছে, বন্ধুর সাথে যে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে আমার সাক্ষাৎটা হয়েছে, এটা আল্লাহ নিজে সুবহান আল্লাহ বলছে। মানে কীরকম, অর্থাৎ আশ্চর্যজনক একটা বিষয়। আশেক মাসুকের দিদার লাভ করছেন, আশেক মাসুকের দিদার হয়ে গেছে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেই জন্য এ দুনিয়াতে তরিকার স্বার্থে একজনকে একজন ভালোবেসে থাকে, তিনি হচ্ছেন একজন কামেল পীর মুর্শিদ, অন্যথায় নয়। একজন মুর্শিদের মুর্শিদকে একজন ভক্ত বা একজন মুরিদ আশিক হিসেবে তার মাসুককে ভালোবাসবে, আর সেই ভালোবাসার ফজিলত আল্লাহ তাআলা মেরাজ গমন করে তার হাবিবের সাথে দিদার লাভ করেছিলেন। এটা রজব চান্দে, মেরাজের চান্দে। মেরাজের চাঁদটা একটা গুরুত্বপূর্ণ চাঁদ। তরিকতের ভাই বোন যারা আছেন, তরিকতকে যারা সুফিবাদী লাইনকে যারা আমরা বিশ্বাস করি, আমরা যারা পথ মতো চলছি, আমরা প্রতিনিয়ত জানি যে আসলে মেরাজের চাঁদ একটা গুরুত্বপূর্ণ একটা চাঁদ। অর্থাৎ এই চাঁদে অনেক কর্ম আছে, অনেক করণীয় আছে।
হ্যাঁ, রজব, রজব আরবি শব্দ, এর অর্থ হচ্ছে সম্মানিত, সম্মান করা। এই মাসকে সম্মান করতে হবে। কেন? এই রজবের চান্দে আল্লাহ স্বয়ং রাসূল দিদার লাভ করেছেন, সাক্ষাৎ করেছেন। সুবহানাল্লাহ। তাই আশেক মাসুকের সময়টা হচ্ছে রজবের চাঁদ, অর্থাৎ মেরাজের রজনী, মেরাজ যে রাত্রে মেরাজ হয়েছিল এ রাতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রজনী। আপনারা জানেন ইউটিউবে সব কিছু কথা বলা ভেঙে বলা যায় না, এরপরে বলতেছি ইশারা ইঙ্গিত আপনারা বুঝে নেবেন। তো এই মেরাজের রাত্রে আশেক মাসুকের মিলন হয়, আশেক মাসুকের দিদার হয়, যাই বলেন আশেক মাসুকের সাক্ষাৎ হয়, আশেক মাসুকের লেনাদেনা হয়। অত্যন্ত এটা একটা ফজিলতের রাত্র, এটা সবাই করতে পারে না। দেখবেন অনেক মানুষ দোকানে, শাসটলে, বাজারে, হাটে ঘাটে, সংসারে বিভিন্ন জায়গা ঝামেলা নিয়ে ব্যস্ত থাকে। এই রাত কই যাইতেছে, কোথায় চলে যেতেছে তারা বলতে পারে না। কিন্তু যারা হ্যাঁ এই রাত্র সম্পর্কে যারা অবগত আছে, যারা জানে, তারা দুনিয়ার স্বামী, স্ত্রী, পুত্র, সন্তান আদি, ছেলে মেয়ে যা কিছু আছে, ব্যবসা বাণিজ্য সব একদিকে, এই রাতটাকে অন্যদিকে তারা মনে করে। এই মাসটাকে তারা অন্যরকম মনে করে থাকে। যারা সুফিবাদী আমরা বিশ্বাস করি, আমরা তরিকাকে যারা বিশ্বাস করি, তরিকতকে যারা আমরা মানি, এই মাসটাকে অত্যন্ত ফজিলতের মাস বলে আমরা মনে করি আর কি। কারণ এটা তরিকত ছাড়া কেউ বুঝবে না, সবাই এটা জানবে না। এই জন্য তো শবে মেরাজের কথা হ্যাঁ বেতরিকত যারা আছে তারা বলতে চায় না, বলে না। কারণ এটা হচ্ছে আশেক মাসুকের মাস। আশেক হচ্ছেন কেডা? আল্লাহ। মাসুক হচ্ছে দয়াল নবীজি রহমাতুল্লিল আলামিন। তাই আসুন তাহলে আশেক মাসুকের দিদার লাভ করার মাস কোনটি এবং দিদার লাভ করতে হয় কখন? কখন আশেক মাসুক দিদার লাভ করবে? কখন? নিরিবিলিতে, একাগ্রচিত্রে, এক মনোবল নিয়ে, মন এক নিয়ে, এক মনোবল নিয়ে, একাগ্রচিত্রে, শক্তি, বিবেক, বুদ্ধি, ভালোবাসা, এই জিনিসগুলি নিয়ে অবশ্যই আশেক এবং মাসুক তার প্রেমাস্পদে অতল সাগরে ডুব দিবে। তো এই মাসটা ফজিলতের মাস, এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। আর এই মাসটাই হচ্ছে মেরাজের মাস। সুবহানাল্লাহ, কত আনন্দময় কথা। মেরাজ কি অনেকে বোঝে না। হারে মেরাজ ছাড়া তো কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। যতক্ষণ পর্যন্ত তার মেরাজ না হবে ততক্ষণ তার দিল কাঠি হবে না, তার ইমান কাঠি হবে না, তার আত্মা কাঠি হবে না, তার আত্মা পবিত্র হবে না। এজন্য সকলে মেরাজ করার চেষ্টা করবেন। তরিকতপন্থী যারা আছেন মেরাজ করবেন। মেরাজ মেরাজ করতে হবে। তার জীবনে যদি একবারও মেরাজ না হয়ে থাকে তাহলে সোনার জীবন বিফলে। যার জীবনে একবার মেরাজ হয়ে গেছে তার জীবন কামিয়াবি হয়ে গেছে। এজন্য আশেক সদা সর্বদাই এই মাসটাকে সম্মান করে থাকে, এই মাসটাকে গুরুত্ব প্রদান করে থাকে, এই মাসটাকে অত্যন্ত ইজ্জত সম্মান করে থাকে। কেন? আল্লাহ বলছেন সুবহান আল্লাহ আসরা, আল্লাহ নিজে বলছেন যে এই মাসটা মেরাজের মাস, এবং সুবহান আল্লাহ নিজে বলছেন যে আমি আমার নবী মুহাম্মদ মুস্তাফাকে এমনি দেখি, এমনি সব কিছু করতে পারি, কিন্তু আমার কাছে আনলাম কেন? আমি কাছে আনলাম এই জন্য, আমার যে সিংহাসনে আমার বন্ধু সেই সিংহাসনে কাছাকাছি আনার পরে যে একটা দিদার হয়েছে সেটা পৃথিবীর তখন কেউ নাই, আল্লাহ আল্লাহ রাসূল ছিলেন। সেজন্য আশেক আর মাসুক এ পৃথিবীতে যে যাকে মহাব্বত করে, যে যাকে ভালোবাসে, দেখবেন দাঁড়ালো অস্ত্র ছুরি তার পায়ের তলায় দেয়া ভাড়া দিয়ে রাস্তা অতিক্রম করে। তা তরিকতের স্বার্থে যিনি আপন মুর্শিদকে যিনি ভালোবেসেছেন তার কাছে সকল কিছু তুচ্ছ। ছেলে মেয়ে, নাতি নাতকর, ভাই বেরাদর, টাকা পয়সা, জমিদারি, হ্যাঁ, স্ত্রী পুত্র সব এক তুচ্ছ। এই জন্য এই মাসটাকে সম্মান করবেন। এই মাসের কর্ম আছে, এই কর্মগুলি করবেন আপনারা। আর এই রজবের চাঁদই হইল মূলত মেরাজের চাঁদ, আর এই রজবের চাঁদই হচ্ছে আশেক মাসুকের চাঁদ। হ্যাঁ, আশেক মাসুকের দিদার বা সাক্ষাতের বা দিদার লাভের মাস হলো এটাই। এটা সবার ভাগ্য হয় না, সবাই করতে পারে না, এই মাসকে ইজ্জত দিতে পারে না। এই জন্য হারায়া দন খুঁজলে আর কোনো লাভ হবে না, সময় থাকতে কাজে লাগাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই রজবের চাঁদকে যেন আমরা সম্মান করতে পারি এবং যার যারা আপন আপন পীর মুর্শিদকে যেন আমরা শ্রদ্ধা ভক্তি করি। হ্যাঁ, যারা মুর্শিদ হারিয়ে ফেলেছেন, মুর্শিদ নাই, তারা অন্য একজন গুরুর হাতে হাত দিয়ে নিজের জীবনটাকে পরিচালিত করুন। যদি আপনি মানজিলে মাকসুদে পৌঁছে না থাকেন, আর যদি পৌঁছে গিয়ে থাকেন সমস্ত কিছুই কামিয়াবি হয়ে গেছে, সফল হয়ে গেছে, তাহলে বাস আপনার মুর্শিদের সন্ধানে বসে থাকেন। আর যদি মনে করেন যে আমার ঘাটতি আছে, এরকম একজন দরকার, তাই শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেল আপনাদের পাশে আছে। আপনারা শাহে মদিনা দরবার শরীফ, গাবতলী, বগুড়া, কিশোরগঞ্জ, এটা কিশোরগঞ্জ সদরে অবস্থিত। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।